হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালোই আছি। তবে আজ ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিলাম। আর ভোরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আমাদের এখানে সারা রাত বৃষ্টি হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেই আমি আমার ছেলেকে স্কুলে রেখে আসলাম। আর এসেই এই তো সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি কখনো সকালে নাস্তা হিসেবে নুডলস রাখি না, কারণ আমার কাছে তেমন ভালো লাগে না খেতে। তো আজ সকালে ছেলেকে ভাবলাম নুডলস রান্না করে দিই, তো তাকে আমি টিফিন দিয়েছি নুডলস। আর আমি এসে ভাবলাম অন্য কিছু আর রান্না করব না একার জন্য, তো নুডলসটা একটু করে নিই, আর সাথে যদি চা করে নিই তাহলে হয়ে যাবে। তো এই তো একদম সিম্পলভাবে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি কিন্তু এখনও থামেনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার নুডলসটা বানানো হয়ে গিয়েছে। আমি নুডলসে তেমন কিছু দেইনি, শুধু ডিম দিয়েই রান্না করেছি। যেহেতু একা খাবো তাই ভাবলাম যে অন্য আর কোনো কিছু সবজিও দেবো না, কিছু না, শুধু ডিম দিয়ে করে নিচ্ছি। তো নুডলসটা রান্না হয়ে গেল। আর এখন সাথে একটু চা করে নিলাম। চা দিয়ে এখন আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো আমার নাস্তাটা করা হয়ে গিয়েছে। আর এদিকে এই তো আমার ছোট ছেলেটা সেই বৃষ্টি দেখলে খুবই খুশি হয়। তো বেলকনিতে এসে সেইভাবে হাত বাড়িয়ে দেয়, একটু ভিজে যাবে সেজন্য। তো অনেকক্ষণ আমি বারান্দায় বসে তার সঙ্গে খেলা করলাম। তো বৃষ্টি যেহেতু থামছেই না, তো ভাবলাম যে রুমের যে টুকটাক কাজ আছে সেইগুলো একটু করে নেই। আর আজ আমি আমার ডাইনিং রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। তো এইদিকে বেডরুমটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো বেডশিটটা আমি আজ চেঞ্জ করব না, ভাবলাম এটাই থেকে যাক, নতুন আর বিছাবো না। আমি বেডশিটটা আগের যেটা ছিল সেটাই একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বিছানা যদি একটু টান টান করে বিছানো থাকে দেখতে অনেক ভালো লাগে। আর টান টান করার জন্য কিন্তু ঝাড়ু দিয়ে অবশ্যই এটা ভালো করে ঝাড়ু দিতে হয়। তো আমি এই তো আমি ঝাড়ু দিয়ে সুন্দর করে বিছানাটা একদম টান টান করে বিছিয়ে নিলাম।
একটা সময় আমি সব সময় টার্গেট নিয়ে কাজ করি যে আমি সকালে কোন কাজ করব বা এখন কোন কোনটা করব, আবার পরে কোনটা করব, সেইভাবে। আর এখন সেরকমভাবে হচ্ছেও না, কারণ যেহেতু ছোট বেবি আছে, তাকে নিয়ে আমাকে সব কিছু সামলাতে হয়। আর ও যে কখন ঘুমাবে তখন কাজ করব সেই অপেক্ষাও থাকি না। যেহেতু ও হাঁটাহাঁটি করে তাই আমি ওকে খেলনা দিয়ে খেলতে দেই বা আমার পিছে পিছে ঘুরে সেটাও করতে দেই। তো দেখতেই পেলেন ও কিন্তু আমার পিছে পিছে ঘুর ঘুর করছে আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। ওর সঙ্গে যদি একটু সঙ্গ দেই, কথা বলি, তাহলে দেখা যায় সে অনেকক্ষণ থাকে, আর তা না হলে সবসময় তো সে কুলেই থাকবে। তো এই তো এদিকে ও খেলা করছে আর আমি রুমটা গুছিয়ে নিলাম। আমার বেডের পাশে যেই তো বেড সাইড ছোট একটা টেবিল আছে, তো টেবিলে মাঝে মধ্যে আমি মানি প্লান্ট রাখি, আবার অনেক সময় দেখা যায় শোপিসও রেখে দেই, আবার অনেক সময় দেখা যায় যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রেখে দেই। তো আজ ভাবলাম এখানে আমি একটু স্নেক প্ল্যান্ট রেখে দেই। তো এটা আমার ছোট বোন আমাকে গিফট করেছে, ওর বাসায় তো কয়েকদিন আগে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছি। তো অনেকগুলো গাছই ছিল, তো আমার কাছে এটা ছিল না, ভাবলাম যে এটা আমি নিয়ে যাই। তো ও আমাকে এটা দিয়ে দিয়েছে, তো আমি নিয়ে এসে এখানে রেখে দিলাম। আর সাথে একটু আমি এখানে কিছু কালারফুল যে পাথরগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে বেশ। আর দেখতে পেলাম যে কিছু কিছু একটু মরেও গিয়েছে, তো সেটা পরিষ্কার করে দিলাম, সাথে একটু পানি স্প্রে করে দিয়েছি। তো বেডরুমটা আমি একদম ক্লিন করে নিলাম সুন্দর করে। আর এখন এই তো চলে আসলাম আমার সেই ডাইনিং টেবিলে। আর আমরা এর আগে আমি দোতলা ছিলাম, তো এই সপ্তাহে আমি পাঁচতলা চলে এসেছি। দোতলা ছিলাম, সেখানে একদম অন্ধকার ছিল, অনেক কষ্টে ছিলাম এই দুই মাস। তো দেখলাম যে উপরে ফাঁকা হয়ে গেছে, তাই উপরে চলে এসেছি। আর এই পাশে আমার খুবই ভালো লাগছে, কারণ পুরোটাই একদম ফাঁকা আর উপরে তেমন বিল্ডিং নেই পাশে, সেজন্য আলো বাতাস দুইটাই পাওয়া যায়। তবে কিচেনটা একদম ছোট আগের থেকেও, তারপরেও একটু কষ্ট করে মানিয়ে নিব, যেহেতু এখানে একটু সুবিধা আছে। আর আমার ছোট বেবিকে খুবই মশা কামড় দিচ্ছিল, অন্ধকার থাকলে এমনিতেই মশা কামড় দেয়। তো যাই হোক, এখন এই তো আমি আমার ডাইনিং রুমটা একটু গুছাবো। রুমটা কিন্তু ছোট, বেশি বড় না, তারপরও আমি কিভাবে গুছিয়ে রাখি, একটু অল্প জায়গাতেই আমি ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল রেখেছি। আর সাথে কিভাবে আমি এটা ডেকোর করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রুম যতই ছোট হোক না কেন, আপনি যদি সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন বা একটু বুদ্ধি খাটিয়ে নিয়ে গোছাতে পারেন, তাহলে দেখবেন যে অনেক কিছুই জিনিস এখানে ধরবে। তো আমার ডাইনিং টেবিলটা কিন্তু বেশ বড়, আমি এক পাশে এইভাবে রেখেছি। তো দুইটা চেয়ার কিন্তু আমি বের করতে পারি না, আর যেহেতু অল্প জায়গায়, যখন মেহমান আসবে তখন আমি এই টেবিলটা একটু এদিকে সরিয়ে নিয়ে আসবো, তখন ওই দুইটা চেয়ার ব্যবহার করতে পারবো। আপাতত আমার চারটা চেয়ার ব্যবহার করা যাবে। আর যেহেতু বাসায় আমরা লোকজন কম, তো দুই তিনটা চেয়ার হলেই হয়ে যায়। তো যখন মেহমান আসবে তখন অন্য কথা, তখন অন্যভাবে সেটিং করে দেব। আমি এখানে একটা চেয়ারের কাভার সহ যে টেবিলের কাপড় পাওয়া যায়, তো সেগুলো আমি নিয়েছিলাম। তো এখানে আমি সেটা বিছিয়ে দিলাম। আর চেয়ারগুলো কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি, যেহেতু এটা কাঠের, আর বুঝতেই পাচ্ছেন যদি কাঠের জিনিস কারুকাজ থাকে দেখা যায় যে সেখানে প্রচুর ধুলাবালি জমে, তো সেটা দেখতেও ভালো লাগে না। চিন্তা করলাম যে কাভারটা লাগিয়ে নিই, তাহলে হয়তো একটু সেভ হবে আর আমার পরিষ্কার থেকেও একটু বেঁচে যাবে। তাছাড়া দেখা যায় কয়েকদিন পর পর আমাকে চেয়ারগুলো পরিষ্কার করতে হয়, আর যখন ধুলো জমে থাকে দেখবেন যে দেখতেও ভালো লাগে না। তো আমি চেয়ারের কাপড়গুলো লাগিয়ে নিয়েছি, সাথে টেবিলের উপরে যে কাপড়টা সেটাও বিছিয়ে নিলাম, আর উপরে একটা রানার দিয়ে দিলাম। দিয়ে তারপর উপরে আমি একটা ট্রান্সপারেন্ট কাপড় দিয়ে দিয়েছি, কাগজ। তো সেটা দেওয়াতে কিন্তু খুবই একটা সেভ হয় কাপড়ের। তাছাড়া দেখবেন যে খাবার দাবার উপরে পড়ে যায়, সেটা দেখতে ভালো লাগে না, আর কাপড়টা নোংরা হয়ে যায়। তো উপরের কাগজটা দিয়ে দিয়েছি। আর এখন এই তো আমার যে দেওয়ালটা আছে ডাইনিংয়ের উপরে সেটা ফাঁকা, ভাবলাম যে এখানে কিছু দেওয়া যাক। এই ওয়াল হ্যাঙ্গিংটা আমিও একটা অনলাইন পেজ থেকে এক আপু আমাকে গিফট করেছে, আমাকে পিয়ার পাঠিয়েছিল। তো কয়েকটা জিনিসই পাঠিয়েছে, আরও কয়েকটা জিনিস আছে, সেটা আমি আপনাদের পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো। এটা আমি এখানে দিয়ে দিলাম। আর পাশেই যে আমার এই ফাঁকা দেওয়ালটা, ভাবছি এখানে কি দিব। আমি যখন কুমিল্লা ছিলাম তখনই আড়ংয়ে গিয়েছিলাম, তো সেখান থেকে এই মিররটা নিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অনেক দিনই কিন্তু হয়ে গিয়েছে, এটা আমি একদম প্যাকেট খুলিনি, রেখে দিয়েছিলাম। ভাবলাম যে যখন বাসা আমি ভালোভাবে শিফট হব তখন বের করব। তো এই তো এই ফাঁকা দেওয়ালটাকে আমি একটু রঙিন করব। আর সাথে এই তো এখানে একটা আমি আর্টিফিশিয়াল একটা সানফ্লাওয়ার নিয়েছিলাম। তো এটা দেখতে কিন্তু বেশ ভালো আর অনেকই বড়। আমি ভাবলাম যে যদি এটা মিররের উপরে দেওয়া যায় তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো এটা ভালোভাবে আমি একটু সেটিং করে দিয়ে দিলাম। দেখা যায় যে অনেক সময় যদি ভালোভাবে না সেটিং করা থাকে এটা খুলে পড়ে যেতে পারে। তো অনেকক্ষণ সময় লেগেছে এটা আমার সুন্দর করে আটকিয়ে নেওয়ার জন্য, তাও তেমনভাবে ভালো হয়নি। পরে ভাবছি একটু সুন্দর করে আরও ভালো করে এটা শক্ত করে লাগিয়ে দিব যাতে খুলে না পড়ে যায়।
তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা যারা এই পর্যন্ত আমার আজকের ব্লগটি দেখেছেন, জানি না কার কার কাছে কেমন লেগেছে, যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যদি পরবর্তীতে ভিডিও আপলোড দিই সেটা আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। তো এই তো আমি এখন আমার বেসিন এরিয়াটা একটু গুছিয়ে নেব, আর সাথে যে গাছগুলো আছে সেটাকে পানি চেঞ্জ করে দিয়ে আবার পরিষ্কার করে নিব। তো বেসিন এরিয়াটা এখন ক্লিন করে নেব আর আপনাদের কাছেও আমি বিদায় নিব। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।